আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইনফেকশাস ব্রঙ্কাইটিস নিয়ে, যেটাকে বলা হয় সাইলেন্ট কিলার। সাইলেন্ট কিলার তো আপনারা সবাই জানেন মোটামুটি, যে সাইলেন্ট কিলার এমন একটা জিনিস, সে শরীরের মধ্যে থাকবে, সাইলেন্টলি থাকবে, একটা সময় সে আপনার জীবনটাকে শেষ করে দেবে। সেরকম মুরগি ফার্মের জন্য সাইলেন্ট কিলার হচ্ছে ইনফেকশাস ব্রঙ্কাইটিস। কারণ ইনফেকশাস ব্রঙ্কাইটিস অনেক সময় মীরজাফরের মতো কাজ করে। মীরজাফরের ইতিহাস তো আমরা সবাই জানি যে সে নবাবের সাথে ছিল, পরবর্তীতে তার উপস্থিতিতে ইংরেজরা আসে এবং নবাবকে একটা সময় শেষ করে দেয়। সেরকম ইনফেকশাস ব্রঙ্কাইটিসকে আমরা তুলনা করি একটা খোলা দরজার সাথে। একটা বাড়ির দরজা যদি খোলা থাকে তাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো কেউ সেই ঘরের মধ্যে ঢুকে পড়তে পারে। সেরকম একটা ফার্মে যখন ইনফেকশাস ব্রঙ্কাইটিস থাকবে তখন সেখানে কিন্তু যে কোনো সময় যে কোনো ডিজিজ আউটব্রেক হবে। যেমন ব্রঙ্কাইটিস যেরকম হচ্ছে রেসপিরেটরি সাইন সিমটম শো করে, একই পাশাপাশি ব্রঙ্কাইটিস থাকা অবস্থায় ফার্মে কিছুদিন পর পরই দেখবেন যে সেখানটাতে কলেরা আউটব্রেক হচ্ছে, সেখানটাতে এআই আসছে, সেখানটাতে ইকোলাই, সালমোনেলা, ক্লোস্ট্রিডিয়াম, এগুলো কমনলি আসতেই থাকে। তাই ইনফেকশাস ব্রঙ্কাইটিসকে ইয়ে করা, কন্ট্রোল করার একটা ফার্মের জন্য খুব বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। কারণ ইনফেকশাস ব্রঙ্কাইটিস যখন আপনার ফার্মে থাকবে, ইমিউনিটি ফল করছে, ডিমের প্রোডাকশন ফল করছে, মুরগির ঠান্ডা সহজে সারছে না, সেই ক্ষেত্রে ইনফেকশাস ব্রঙ্কাইটিস কন্ট্রোল করাটা খুব বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। ইনফেকশাস ব্রঙ্কাইটিস আমরা কন্ট্রোল করার জন্য মূলত হচ্ছে ভ্যাকসিনেশন প্রোগ্রামটাই হচ্ছে মেইন। একবার ইনফেকশাস ব্রঙ্কাইটিসের যে ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতি পোষানোর জন্য একবার হয়ে গেলে সেটাকে কন্ট্রোল করা অনেক কঠিন। তাই প্রপার ভ্যাকসিনেশনই একমাত্র ইনফেকশাস ব্রঙ্কাইটিসকে কন্ট্রোল করতে পারে। এবং ব্রঙ্কাইটিস কন্ট্রোলের জন্য আমরা যে ভ্যাকসিনেশন শিডিউল ফলো করি, সেই ভ্যাকসিনেশন শিডিউলে ডিম আসার আগেই সবগুলো ভ্যাকসিনেশন শিডিউল, ডিম আসার পরবর্তীতে নর্মালি ব্রঙ্কাইটিসের কোনো ভ্যাকসিনেশন শিডিউল নাই। তারপরও যদি ডিম আসার পর দেখা যায় যে আইবি আক্রান্ত, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে অবশ্যই সেক্ষেত্রে ডিসিশন নিতে হবে যেখানে কি করা যায়, ভ্যাকসিন দেওয়া যাবে কি যাবে না, ঠিক আছে? এটা নিয়ে পরে আলোচনা করছি। কিন্তু প্রিভিয়াস যে ভ্যাকসিনেশনের যে শিডিউল, সেক্ষেত্রে ডিম আসার আগে মোটামুটি তিনটা ভ্যাকসিনেশন আমরা দিয়ে থাকি। একটা হচ্ছে ক্লাসিক্যাল ভ্যাকসিনেশন, আর একটা হচ্ছে ভেরিয়েন্ট ভ্যাকসিনেশন। ক্লাসিক্যাল ভ্যাকসিনেশন এটা হচ্ছে ডিম আসার আগে প্রথম সপ্তাহে, তৃতীয় সপ্তাহে এবং অষ্টম সপ্তাহে দিতে হয়। আবার ভেরিয়েন্ট ভ্যাকসিনও প্রথম সপ্তাহে, তৃতীয় সপ্তাহে এবং অষ্টম সপ্তাহে দিতে হয়। অনেক সময় ভেরিয়েন্ট ভ্যাকসিন যদি প্রথম সপ্তাহে দেওয়া না হয় তাহলে প্রথম প্রথম দিন দেওয়ার পনেরো দিন পর সেটার আবার রিপিট ডোজ, এবং আরেকটা হচ্ছে দুই মাসের মিনিমাম দুই সপ্তাহ আগেই ব্রঙ্কাইটিসের ভেরিয়েন্ট ভ্যাকসিনের শিডিউল শেষ করতে হবে। অনেক সময় ডিম আসার পরও আমরা বিভিন্ন ফার্মে দেখি যে সেখানে আইবি ইনফেকশন, ঠিক আছে, ডিমে রাইট ওভিডাক্ট সিস্ট পাওয়া যায়, বলতে গেলে বড় বড় পানির থলি পাওয়া যায়, ঠিক আছে। এটা নিয়ে অনেক বিভ্রান্তি আছে, অনেক ভুল ধারণা আছে। অনেকে বলে যে এটা মূত্রথলি বড় হয়ে গিয়েছে, ঠিক আছে। অনেকে অনেক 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 জায়গায় দেখেছি অনেক শিক্ষিত মানুষ তারা হচ্ছে, যেমন একটা ইঞ্জিনিয়ারের একটা ফার্মে গিয়েছিলাম, সে বলছে যে ইয়েতে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিলে দেখছি যে এরকম আহ পানির থলি পাওয়া যায়। পরবর্তীতে তাকে ওইভাবে বোঝানো যে এটা আসলে আহ ভ্যাকসিন দেওয়ার কারণে কোনো ধরনের সাইড এফেক্ট নেই, এটা মূলত ইনফেকশন ব্রঙ্কাইটিসের জন্য এই জিনিসটা হয়ে থাকে। তাই ফার্ম করতে গেলে সঠিক জিনিসটা জানতে হবে, সঠিকভাবে জিনিসটা মানতে হবে, তাহলে একমাত্র ইনফেকশন ব্রঙ্কাইটিস থেকে আমরা মুক্তি পেতে পারি। এবং পরবর্তীতে কিছু কিছু ফার্মে আমরা দেখি দেখি যে আহ ডিমের খোসা অনেক পাতলা, কোনোভাবেই আহ ডিমের খোসা ঠিক করা যাচ্ছে না, মুরগিতে কয়েকদিন পর পরই ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা কোনোভাবে রিকভার করা সম্ভব হচ্ছে না। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আহ তখন ডিসিশন নিতে হয় যে এখানে আইবি ভ্যাকসিন দিতে হবে, কারণ ভ্যাকসিন দিয়ে যেটা রেজাল্টটা পাওয়া যায় সেটা অন্য কোনো কিছুতে এই রেজাল্টটা পাওয়া যায় না। এবং সেক্ষেত্রে ভ্যাকসিনটা আমরা কোনটা দিব এবং কিভাবে দিব এটা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ভ্যাকসিনেশনটা করতে হবে। কারণ কি, একটা ফার্মে প্রোডাকশন নাইনটি পার্সেন্ট অ্যাবাভ আছে, কিন্তু সেখানটাতে দেখলাম যে ডিমের খোসা পাতলা, বারবার ঠান্ডা আসছে, অ্যান্টিবায়োটিক দেওয়ার পরও সেখানে রেসপন্স করতেছে না, তারপর হচ্ছে আইবি সাইন পাওয়া যাচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে আমরা মূলত ক্লাসিক্যাল ভ্যাকসিনেশনটা চুজ করি। ক্লাসিক্যাল ভ্যাকসিন যেমন ভাইরাল এইচ ওয়ান টোয়েন্টি যদি ভ্যাকসিন দেই, সিঙ্গেল একটা ভ্যাকসিন দেওয়ার পর পনেরো দিন পর আবার সেটা রিপিট ডোজ দিয়ে দিই, ঠিক আছে। এই অবস্থায় আমরা নাইনটি পার্সেন্ট আপ প্রোডাকশন আছে বাট আর ঠান্ডা সারছে না, এরকম ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে আমরা ক্লাসিক্যাল ভ্যাকসিনেশনটা দিয়ে থাকি। অনেক সময় সিচুয়েশনের উপর ডিপেন্ড করে ভেরিয়েন্ট ভ্যাকসিনও কিন্তু দেওয়া হয়। যেমন কি একটা ফার্মে নাইনটি পার্সেন্ট প্লাস প্রোডাকশন ছিল, সেখানে প্রোডাকশন কমতে কমতে সেটা সিক্সটি পার্সেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্টের প্রোডাকশন চলে আসছে। এরকম যখন প্রোডাকশন চলে আসে এবং পাশাপাশি দেখা যাচ্ছে ডিমের খোসা অনেক পাতলা, মুরগিতে কয়েকদিন পর পরই ঠান্ডা লাগছে, ঠান্ডার কোনো ট্রিটমেন্টের রেসপন্স করতেছে না, এরকম অবস্থায় কিন্তু আমরা বাধ্য হয়ে আসার ভেরিয়েন্ট ভ্যাকসিন দিয়ে থাকি। ভেরিয়েন্ট ভ্যাকসিন অনেক সময় সিচুয়েশনের উপর ডিপেন্ড করে দেওয়া হয় এই জন্য যে কস্ট ইফেক্টিভনেস চিন্তা করে। আমরা জানি যে ভেরিয়েন্ট ভ্যাকসিন দিলে ডিমের প্রোডাকশনের উপর কিছুদিন একটা ইফেক্ট থাকে, ডিমের প্রোডাকশনটা কিছু ফল করার সম্ভাবনা থাকে। কিন্তু এই যে আমি ভ্যাকসিন দিলাম, দিয়ে যদি ডিজিজটা রিকভার হয় তাহলে কিন্তু তার প্রোডাকশনটা আবার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া যায়। সেই জন্য কস্ট ইফেক্টিভনেসটা চিন্তা করে আমরা অনেক সময় ভেরিয়েন্ট ভ্যাকসিন দিয়ে থাকি। তাই সবার কাছে এটাই অনুরোধ থাকবে যে আপনারা প্রপার ভ্যাকসিনেশন মেনে চলুন এবং ইনফেকশন ব্রঙ্কাইটিসে আপনার ফার্ম আক্রান্ত কিনা এটা অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়ে সেটা আইডেন্টিফাই করুন, তাহলে আপনিও সেখানে ভালো থাকতে পারবেন এবং ফার্মটাও ভালো থাকবে। ধন্যবাদ।